আমি পারি না,
भाई यहाँ पे क्या हो रहा है?
আমি কেন মরি না?
ये क्या है?
কি শুনে না?
No, God, please, no!
পারি না, আর পারি না।
আসসালামু আলাইকুম।
बेटी, मन में लड्डू फूटा।
शेरनी खाना है?
नहीं।
शेरनी खाना है? खाना दो रोटी हम।
Don't skip bro. ও ভাই, মাইয়া আয়া পড়ছে ভাই, ভাই ভাই আয়া পড়ছে।
ভাই আপনার বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই। আপনার ভিডিও দেখে কেমন এটা এটা না দিয়ে দিয়ে এসেছি ভাই, বিগ ফ্যান।
তাই না? বাট মেয়েটা বোঝাই যাচ্ছিল আর কি। ওটা কারা, মেয়েটা কারা?
আপনারা ভাই, আপনার আশায় ছিলাম ভাই এতক্ষণ।
তাই না?
নাহিদ ভাই বিগ ফ্যান।
শুক্রিয়া ভাই।
Nice.
এই এই টাকলা, এই টাকলা, এই হারামজাদা, এই মানুষ হবি না, ভালো হবি না হারামজাদা। এই কি দেখে দেখো, হ্যাঁ আর কি দেখে এটা? হ্যাঁ এটা টাকলু সামনে হো, টাকলু ভয়ের কিছু নাই, সামনে আসো, সামনে আসো। টাকলু the great সামনে আসো, সামনে আসো। এই জনি সিনের ছোট ভাই সামনে আসো, কথা কও না কেন? বেচারা শখ খেয়ে গেছে।
তো গাইস আজকের জন্য ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দেবে এবং ভিডিওটা শেয়ার করে দাও, আর অবশ্যই কমেন্ট করে জানাবা ভিডিওটা কেমন লাগছে তোমাদের। আজকের জন্য চলে যাচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। <laughs>